আজকে বানাবো চিড়ের পোলাও। চিড়ের পোলাও আগেও আমি একবার বানিয়ে দেখিয়েছিলাম এখানে, আজকে বানিয়েছি একটু পরিমাণে বেশি করে। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিলাম সাদা তেল, কালো সর্ষে আর কারি পাতা, গাছ থেকে তুলে আনা টাটকা ফোড়ন দিলাম। আর কিছুটা শুকনো কারি পাতা আমার কাছে ছিল, সেটাও আমি এখানে দিয়ে নিলাম, কারণ নিচের একটা বড় কারি পাতার গাছ আছে, সেখান থেকে তুলতে যাইনি। ঘরে টবে লাগানো একটা ছোট কারি পাতার গাছ ছিল, ওখান থেকেই তুলে নিলাম। তাই গাছটাকে আর কষ্ট দিয়ে বেশি পাতা তুলিনি। ফোড়নে দিলাম আরও শুকনো লঙ্কা, কয়েক তিনটে মতো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। দিলাম অল্প পরিমাণে কাজু আর অল্প পরিমাণে কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর যেটা এখানে সব দিন দিই, আজকে সম্ভবত ভুলে গেছি, সেটা হচ্ছে কাঁচা বাদাম। কাঁচা বাদামটা আজকে আমি আর এখানে দিয়ে উঠিনি। কাঁচা বাদামটা দেবেন, দিয়ে এখানে ভেজে নেবেন, তাহলে এটি খেতে আরও খুব সুন্দর হয়। বাদামটা যখন মুখে পড়ে তখন তো নিশ্চয়ই ভালো লাগবে। এটা হালকা করে ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে নিলাম অল্প পরিমাণে ঘি। যেহেতু চিড়ের পোলাও বলেছি, তাই ঘিটা এখানে দিলে এর যে সেন্ট হবে সেটা অনেকটা ভালো হয়ে যাবে। সামান্য পরিমাণে আদা আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে নিলাম। এখানে খেয়াল রাখতে হবে কাজু, কিশমিশ, আদা কোনোটাই যেন পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। আদাটা বেশ খানিকটাই আমি গ্রেট করে নিয়ে নিলাম। গ্যাসটা এখনও আমার বাড়ানো আছে, যেহেতু আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এখান থেকে যদি সরে যাই তাহলে গ্যাসটাকে আমাকে কমিয়ে দিয়ে যেতে হবে। এবার এটা ভাজা হতে হতে আমি এর মধ্যেই দিয়ে নিলাম বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। আমি দিয়েছি কারণ পেঁয়াজ ভাজাটা মুখে পড়লে খেতে এটাও খুব সুন্দর হয়। জিরেটা ফোড়নে দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে নিলাম বেশ খানিকটা জিরে। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার জিরে আর পেঁয়াজটাকে আমি এতে ভালো করে ভেজে নেব। চিড়ের পোলাও বলতে গিয়ে যেহেতু 8 মিনিটের ভিডিও হয়েছে, তাই একটু বেশিই হয়ে গেছে ভিডিওটা। আর একটু ছোট করলে বলতে সুবিধে হতো, তাও বড় করেই আজকে করেছি। এবার পেঁয়াজ বা সমস্ত উপকরণ একটু ভালো করে ভেজে নেব। সবজির জন্য আমি আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই ধুয়ে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে নিলাম। বাড়িতে যার বাড়িতে যা সবজি থাকবে সমস্ত সবজি আপনি দিতে পারেন। পটল দিতে পারেন, গাজর দিতে পারেন, বিনস দিতে পারেন, বরবটি দিতে পারেন, যা ইচ্ছে, যার যা পছন্দের সবজি। ফুলকপির সময় ফুলকপি দিতে পারেন। সমস্ত সবজি এতে দিয়ে করলে খেতে কিন্তু আরও ভালো হয়। আমার কাছে আলু ছিল, আলু দিয়েছি, আর সামান্য বরবটি দেবো পরে। নুন দিলাম।
বাড়িতে গাছে অনেকগুলো বরবটি হয়েছিল, ছাদে সন্তু লাগিয়েছে, সেখান থেকে সকালে আমাকে এনে দিল কয়েকটা বরবটি, তাই আমি বরবটিগুলোকেও কুচি করে এর মধ্যে দিয়ে নিলাম। আমি বলেছি না যে কোনো রান্না আমার একটু সবুজ সবুজ দেখতে ভালো লাগে, তাই যেহেতু বরবটিটা পেলাম আমার সঙ্গে সঙ্গে মনে হলো কি দরকার আছে এটা অন্য তরকারির জন্য রেখে দেবো, বরং এক কাজ করি আমি এটা উপমাতেই দিয়ে নিই। সেজন্য উপমাতে আমি বরবটিটাও দিয়ে নিলাম। এতে যদি গাজর দিতেন তাহলে এটা দেখতে কিন্তু আরও সুন্দর হতো, কারণ গাজরের রঙটা এই সবুজ আর আলুর সাথে খুব সুন্দর যেত। আমার কাছে ছিল না তাই আমি আজকে দিতে পারিনি। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। আমার কাছে ছিল হালকা চিড়ে বেশ খানিকটা, আমি ওটাকে ধুয়ে নিয়েছি। তবে এখানে আজকে আমি একটু ভুলই করেছি, চিড়েটা একটু পুরনো বলে আমি একটু বেশি করে ধুয়ে ফেলেছিলাম। হালকা চিড়ে তো বেশি ধোয়া যাবে না, তাহলেই ঘেঁটে যাবে। চিড়েটা আমার আজকে একটু বেশি ধোয়া হয়েছে বলে একটু ঘেঁটে ঘেঁটেও গেছে, তাছাড়া পরিমাণটাও অনেকটা হয়ে গেছে, যার জন্য নাড়তেও আমার একটু অসুবিধে হচ্ছে। তাই অল্প অল্প করে চিড়ে আমি দিয়ে নিলাম, পুরোটা একসাথে দিইনি, পুরোটা দিলে আমার নাড়তে কষ্ট হতো তাই। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। আরও একটু চিড়ে ছিল, সেই পুরো চিড়েটাই আমি এবার এর মধ্যে দিয়ে নিলাম। এবার মিশিয়ে নিলে সুবিধে হবে। আজকে বললাম না পরিমাণটা একটু বেশি, তাই একটু আমার ভাজতে কষ্ট হচ্ছে। এই পরিমাণটা যদি একটু কম হতো তাহলে এটা ভাজতে আরও বেশি সুবিধে হতো, কোনো রকম কোনো প্রবলেম হতো না বা পড়ে যাওয়ার ভয়টাও থাকতো না। দেখেছেন তো কতটা চিড়ে করেছি, এতটা চিড়ে করেছি বলেই এত অসুবিধে হচ্ছে এতে ভাজতে, কড়াইটা একটু ছোট হয়ে গেছে। আপনারা যখন অল্প করে করবেন তখন দেখবেন খুব সুন্দর হবে, আর সবজির মাপটা যেন একটু বেশি থাকে তাহলে আরও ভালো হবে। এবার এই করতে করতে ওটাকে আমাকে ভালো করে ভেজে নিতে হবে। আরও কিছু উপকরণ দেওয়া বাকি আছে, আমি সবগুলোই দেবো এবার ধীরে ধীরে। ভাজা চলছে, ভাজতে ভাজতে আমি এর মধ্যে দেখে নেব যে নিচে যেন না লেগে যায়। খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি খুন্তি দিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে দিয়ে। বললাম না ভিডিওটা যেহেতু একটু বড়, আমার বলতেও একটু অসুবিধে হচ্ছে। এবার নুনটা আমি মাঝে টেস্ট করে নিলাম, টেস্ট করে দেখলাম না নুনটা একটু লাগবে, তাই আরও একটু নুন দিলাম। যেহেতু এটা পোলাও, চিনি তো মাস্ট। এবার চিনিটা যে যতটা খাবেন ঠিক ততটা দেবেন। আমি চিনি দিয়েছি এই পরিমাণে, আপনাদের যদি মনে হয় আরও একটু দেবেন তাহলে আপনারা আরও একটু দিয়ে নেবেন। ব্যাস, আর তেমন কোনো আর কাজ নেই। এবার হচ্ছে গিয়ে চিনিটাকে আমাকে মিশিয়ে দিতে হবে। আর এই পোলাওতে চিড়ের সবসময় লেবুর রসটা দেবেন, লেবুর রসটা দিলেই এটা খেতে বেশি ভালো হয়। এই লেবুর রস আমি দিয়ে নিলাম। এবার চিনি লেবুর রস খুব ভালো করে আমি এতে মিশিয়ে নেব। লেবুর রস দেওয়া হয়ে যেতে আমি অন্য একটু কাজে অন্যদিকে চলে গেছিলাম, তাই এটা আর নাড়তে ভুলে গেছি। একটু পরে আবার যখন আসবো তখন ভয়ে ভয়ে এসে নাড়বো, কারণ গ্যাসের আঁচটা তো বাড়ানো আছে। একবার ভাবলাম কি জানি বাবা নিচে আবার লেগে গেল না তো, না। এবার এটাকে একটু দেব।
গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে নেব একটু আমচুর পাউডার। সমস্ত উপকরণগুলোই একে একে দিয়ে নেব। এবার নেড়ে দেখে নেব, বা নিচটা একটু লাল হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই আমচুর পাউডারটা দেওয়ার জন্য, টক মিষ্টি ভাব থাকার জন্য লেবু দিয়েছি, চিনি দিয়েছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর চটপটা হয়। এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নেওয়া শুরু করলাম। এই ভাজাটা যেন খুব ভালো করে হয়ে যায়। আমার চিড়েটা যেহেতু আজকে একটু নরম হয়ে গেছিলো, তাই ভাজতে একটু আমার কষ্টই হচ্ছে। কিছুটা কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছি। যে যে পরিমাণে কাঁচা লঙ্কা খাবেন সে সেই পরিমাণে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে নেবেন। যেহেতু <clears throat> মেয়ে খাবে, তাই আমি খুব বেশি পরিমাণে কাঁচা লঙ্কা এর মধ্যে দিইনি, আমি অল্পই দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। পুরো চিড়েটা আমি এদিক ওদিক করে ওলট পালট করে খুন্তির সাহায্যে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় আমার শেষের দিকে হয়ে এসেছে। চিড়ের পোলাও যেদিন বাড়িতে রুটি বা পরোটা কিছু করবেন না, সেদিন যদি ভাবেন কি খাবেন বা কি রান্না করবেন, চিড়ের পোলাও কিন্তু করে নিতে পারেন। এটি খুব সহজ রেসিপি, স্বাস্থ্যের জন্যও ভালো। বললাম না কাঁচা লঙ্কা আমি অল্প করে দিয়েছি, সেই অল্প কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। ও যেটা বলছিলাম, এটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা সমস্ত দিক দিয়ে তাড়াতাড়িও হয়, করতেও সুবিধে। আরও একটু ঘি আমি শেষে দিয়ে নিলাম। প্রথমে অল্প ঘি দিয়েছিলাম, আর শেষে আবার একটু অল্প পরিমাণে ঘি আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার আবার একটু ভেজে নেব। রান্নাটা প্রায় আমার শেষের মাথায়, এবার শুধু পরিবেশন করার পালা। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি একবার মাঝে নুন টেস্ট করার সময় দেখেছিলাম, খেতে সত্যিই ভালো হয়েছে। পোলাওটা আমার পুরো রেডি হয়ে গেছে। এর আগের দিন যেদিন করেছিলাম সেদিন কিন্তু দেখতে আরও বেশি ভালো।